কালকে তো পহেলা বৈশাখ, এর জন্য কি ইলিশ মাছ কিনছেন?
এ পয়লা বৈশাখের জন্য।
তো পহেলা বৈশাখে পান্তা ইলিশ, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, এটা একটা বাংলা বাঙালি একটা ঐতিহ্য পান্তা ইলিশ। গরিব মানুষ হলেও ইলিশ এবং পান্তার স্বাদটা উপভোগ করে, এই জন্য আর কি মানে বাংলার ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমাদের আজকের ইলিশটা কি বা বাচ্চাদের বুঝ দেওয়ার জন্য।
তো তো দাম কি স্বাভাবিক আছে নাকি বৃদ্ধি পেয়েছে পহেলা বৈশাখ বলে?
না, আগে যেরকম আসলে এখন সেরকম না, বাজারের ইয়েটা একটু বেশি, ইলিশের দামগুলো একটু বেশি। আর সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে আমাদের বাংলাদেশে বিশ্বের সবচেয়ে বেশি ইলিশ পাওয়া যায়, সেই ইলিশ কিন্তু আমরা বাজারে পাচ্ছি না। বার্মার ইলিশের বাজারে ভরপুর। আমাদের ইলিশগুলো কোথায় যায় এর হদিস আসলে জানা নেই আমার, খুব কষ্ট লাগে। বাঙালি আমরা ইলিশ অরিজিনাল ইলিশটা খাইতে পারছি না বা আমরা পাচ্ছি না।
তো আপনি
সমস্ত বাজারে বার্মার ইলিশে সয়লাভ।
আপনি কতটুকু পরিমাণ ইলিশ কিনলেন?
না, আমি বার্মার ইলিশ নেইনি। উনি ভাইয়া বলছেন এটা আপনার ইয়ের ইলিশ, এই যে পদ্মার দেশি ইলিশ।
দেশি ইলিশ পদ্মা
এটা কিন্তু সর্বোচ্চ ওজন হচ্ছে আপনার দুইটা নিচে আমি দুইটা হচ্ছে বারোশো গ্রাম। তবে বার্মার দেড় কেজি ওজন হচ্ছে। আমি চাচ্ছি না বার্মার জিনিসটা খাওয়ার জন্য আর কি।
কয় টাকা রাখছে?
উনি রাখছেন পনেরোশো পঞ্চাশ দুইটা ইলিশ।
আপনার কি মনে হয় দাম স্বাভাবিক আছে আগের তুলনায়?
না, আগের থেকে দাম একটু বেশি।
একটু বেশি, যেহেতু পহেলা বৈশাখ একটু স্বাভাবিক।
হ্যাঁ, একটু বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।